বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞান সরি রসায়ন বিজ্ঞান অংশে রাসায়নিক বন্ধন থেকে প্রয়োজনীয় আলোচনা ইনশাল্লাহ করব। পূর্বের ক্লাসগুলোতে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং পানির মধ্যে কিভাবে আয়নিক যৌগ হিসেবে বিভিন্ন লবণ দ্রবীভূত হয় তার কিছু কৌশলগত দিক ব্যাখ্যা করেছি। তো পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় এখন আজকে আমরা আলোচনা শুরু করব ইনশাল্লাহ তড়িৎ বিশ্লেষণ এর ক্ষেত্রে আয়নিক যৌগগুলোর ভূমিকা এবং তার ক্রিয়া পদ্ধতিগুলো, এটা কি কৌশলে কাজ করে। আমাদের আমাদের এই প্রশ্নে যাওয়ার আগে কিছু বেসিক বিষয়গুলো মনে হয় দেখলে সবার জন্য ভালো হবে। সেটি হলো যে আমরা কমন হিসেবে যে কোনো একটা আয়নিক যৌগ নিতে পারি। আমি এটা তোমাদের ওপর ছেড়ে দিচ্ছি, তোমরা আমাকে একটু আয়নিক যৌগ বলে দাও, যে কোনো তোমাদের পছন্দ মতো একটা যে কোনো একটা যৌগ বলো। এটা আমি ধরছি যে একটা ব্যাট কোন একটা তড়িৎচালক কোষ নিলাম, এই কোষের মধ্যে আমরা তরল নিয়ে নিচ্ছি, এই তরল নিয়ে নিলাম। তারপর সেই তরলের তরলের মধ্যে কি নেব, যথারীতি দুইটি দণ্ড নিয়ে নিচ্ছি, একটা হলো জিঙ্ক দণ্ড,
আর একটা সোডিয়াম।
না না না, আর একটা কপার দণ্ড, আমি সেটা নিয়ে নিচ্ছি। আহ মনে করো কপার দণ্ড নিয়ে নিলাম, একটা জিঙ্ক দণ্ড একটা কপার দণ্ড, এরকম দণ্ড নিয়ে নিলাম। নেয়ার পর এখন আমি এখানে প্রয়োজনীয় তোমার যৌগ দেব। এই যৌগটা তোমাদেরকে চয়েস করতে বলতেছি, তোমরা দুই একটা আয়নিক যৌগের নাম বলো, আগে চেষ্টা করো, না হলে আমি বলে দিচ্ছি। কেউ কি বলবা? আচ্ছা, আমি হেল্প করতেছি। একটা ধাতুর সাথে আর একটা অধাতুর সংযুক্ত করো, তাহলে আয়নিক যৌগ হবে। এখন দেখো তো
সোডিয়াম ক্লোরিন।
সোডিয়াম আর ক্লোরিন, ফাইন, সোডিয়াম ক্লোরাইড। আর কোনো?
আর কোনো নাই। আচ্ছা, সোডিয়াম কি শুধু একাই ধাতু? সোডিয়াম ধাতু, ক্যালসিয়াম আছে, magnesium আছে, জিঙ্ক আছে, অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, সোনা আছে, তামা আছে,
Sulphur সিলভার,
হ্যাঁ সিলভার আছে, লেড মানে সীসা আছে।
ম্যাগনেসিয়াম,
আর কত নিবা বলো? তাহলে এগুলো কি ধাতু না?
অ্যালুমিনিয়াম,
অধাতু কি আছে? ক্লোরিন আছে, ফ্লোরিন আছে, ব্রোমিন আছে, আয়োডিন আছে।
iodine, oxygen.
এগুলো কি এগুলো কি অধাতু নয়?
oxygen,
বলো, অধাতু নয় কিনা?
oxygen. হুম।
তাহলে আমরা একটু ইচ্ছা মতো কিছু যৌগ নিতে চাচ্ছিলাম, কিন্তু তোমরা তাদের নাম কেন জানি বলিচ্ছ না। তাহলে তোমরা যদি না বলো আমার কি সে নাম মনে থাকে? নিলাম আমি
স্যার পটাশিয়াম পারম্যাঙ্গানেট হবে না?
পটাশিয়াম ফ্লোরাইড, ক্যালসিয়াম ফ্লোরাইড নেই, একটু ভিন্ন মৌল নেই। ক্যালসিয়ামের যোজনী দুই, সেটা ফ্লোরিনের ঘাড়ে বসলো।
আচ্ছা,
এখন আমি উপরে আমি উপরে বিদ্যুৎ সংযোগ দিচ্ছি, সবাই দেখো, আমি যখন বিদ্যুৎ সংযোগ দিচ্ছি উপরে, এই বিদ্যুৎ সংযোগের একটা অংশ হলো প্লাস বড়, আর একটা হলো মাইনাস, এটা ছোট।
আর ক্যালসিয়াম
যথারীতি এরকম সংযোগ দিয়ে নিচে দিয়ে দিলাম।
বাড়ি বাংলাদেশি।
তাহলে বড়টা যেহেতু প্লাস, তার মানে এই বড়টার প্লাসকে আমি এভাবে দেখাই দিচ্ছি যে এর সবই হলো প্লাস।
যতক্ষণ
একটু সবাই দেখো, এর সবই হলো প্লাস, এই দণ্ডের পুরো অংশ জুড়ে প্লাস লেখা আছে, আর এই দণ্ডের যা আছে সব হলো মাইনাস, এরকম সব হলো মাইনাস, এরকম হলো।
আর খাতা দেখি ভ্যাস।
এখন ক্যালসিয়াম ফ্লোরাইড, এই ক্যালসিয়াম এখানে গিয়ে কি হলো বলতো? ক্যালসিয়াম এখানে গিয়ে হবে কি প্লাস, তাও দুইটা প্লাস, কারণ ক্যালসিয়ামের যোজনী হলো দুই, আর ফ্লোরিন এটা হবে মাইনাস, এটা যোজনী এক, এই জন্য একটা মাইনাস। এখন সবাই একটু মন থেকে বলো, আমি এখন পর্যন্ত যা লিখেছি এখানে কি কি কোনো বিশেষ জ্ঞান আছে? মানে বিশেষ কোনো কঠিন কোনো কিছু লিখছি কি? ক্যালসিয়াম ধনাত্মক, কারণ ক্যালসিয়াম ধাতু, এরা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক হয়। আমি কি এটা শিখাইনি সবাইকে বলতো? সোডিয়াম হয়, ক্যালসিয়াম হয়, পটাশিয়াম হয়, লিথিয়াম হয়, হয় কি না? যারা ধাতু সবাই এটাই হয়, যোজনী ইলেকট্রন ত্যাগ করে প্লাস হয়। এটা সবাই জানো কি না? একটু আনমিউট করে বলো প্লিজ।
হ্যাঁ স্যার, জানি।
শুধু কি এখন?
জানি। হ্যাঁ স্যার জানি।
দ্বিতীয় অপশন হলো এই যে অধাতুগুলো ইলেকট্রন গ্রহণ করে মাইনাস হয়, এটা কি সবাই জানো না? যেমন fluorine, chlorine, bromine, iodine, carbon, sulphur, nitrogen, এরা সবাই ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে তারা মাইনাস হয়, এটা জানো কিনা?
হ্যাঁ।
জানি।
হ্যাঁ স্যার, জানি।
আচ্ছা, তাহলে আমি এই যে ক্যালসিয়াম লিখে যে টু প্লাস লিখছি, কারণ ক্যালসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করে আর যোজনী দুই, সেজন্য টু প্লাস লিখছি। ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, এই জন্য ফ্লোরিনের যোজনী এক এবং একটা মাইনাস। তাহলে এটা লেখাতে কি কোনো কারো আপত্তি আছে? আমি এভাবে যে লিখতে পারি কিনা বলো তো?
না স্যার।
কারো আপত্তি নাই, তার মানে আমি লিখতে পারি এবং তোমরাও ইনশাআল্লাহ সবাই লিখতে পারবা, ঠিক তো?
হ্যাঁ। ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ইনশাআল্লাহ। এবং এখানে কোনো জটিলতা আছে কি?
না স্যার।
নাই।
না স্যার।
এখন এখন আমাকে একটু বলো তো, বিক্রিয়া শুরু হলে এই মাইনাস, এই মাইনাস অর্থাৎ এই ফ্লোরিন কি এই প্লাস দণ্ডের দিকে আগে আসবে না? আর এই ক্যালসিয়াম সে কি মাইনাস দণ্ডের দিকে আগে যাবে না?
হ্যাঁ।
হ্যাঁ।
কেন যাবে? ফ্লোরিন কেন এই কালো দণ্ডের দিকে যাবে আর ক্যালসিয়াম কেন তোমার ওই বেগুনি দণ্ডের দিকে যাবে? কেন যাবে?
একটা একটা মাইনাস।
প্লাস মাইনাস কে আকর্ষণ করে।
এই তো শাওন আকর্ষণটা বুঝেছে। তোমরা কেউ আকর্ষণ না বুঝলেও শাওন কিন্তু বুঝেছে আকর্ষণ করে। আমার বিশ্বাস তোমরাও এটা জানো, কিন্তু ওই যে বললাম সময় মতো সব কথা বলতে পারিচ্ছ না। আজ থেকে একটু বলবা, তা না হলে কিন্তু অ্যান্সার ভুল হবে। তাহলে প্রকৃতির নিয়ম হলো কি, বিপরীত জিনিস পরস্পরকে কি করে?
আকর্ষণ
আকর্ষণ।
আকর্ষণ করে।
করে।
আকর্ষণ করে।
আচ্ছা, এই যে ক্যালসিয়াম যে তোমার এই বেগুনি দণ্ডের দিকে যাচ্ছে, ক্যালসিয়ামের মনে মনে ইচ্ছা কি ইলেকট্রন আবার ত্যাগ করা না নতুন করে ইলেকট্রন গ্রহণ করা?
ইলেকট্রন ত্যাগ করা।
ত্যাগ করা।
ইলেকট্রন তো ত্যাগ করেই বসে আছে, ইলেকট্রন টু প্লাস তো।
গ্রহণ।
ইয়েস, ইলেকট্রন সে গ্রহণ করার জন্যই ওই মাইনাস দণ্ডের দিকে যাচ্ছে, বলিছে ভাই ইলেকট্রন একটু দিবা।
নতুন করে
আর ফ্লোরিন সে তো ইলেকট্রন গ্রহণ করে বসে আছে।
গ্রহণ করা।
এরা যে আয়নিক যৌগ হয়েছিল মনে করে দেখো না, ক্যালসিয়াম আর হলো ফ্লোরিনের মধ্যে আয়নিক যৌগের গঠনটা কি?
বললে একটা।
ক্যালসিয়াম ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন হচ্ছে, ক্লোরিন ইলেকট্রন ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন হয়েছে। এই ধনাত্মক আর ঋণাত্মকের মধ্যে আকর্ষণের ফলে যে বন্ধন তৈরি হয়েছে সেটা আয়নিক বন্ধন। মনে পড়ে কি এরকম পড়া পড়াইনি?
হ্যাঁ।
হ্যাঁ।
উদাহরণ হয়তো আমি ক্যালসিয়াম দিইনি, উদাহরণ দিয়েছি সোডিয়াম, এই জন্য আমি সোডিয়াম লিখলাম না এখানে, যে আমি একটু অন্য মৌল লিখি। এখন কি সবার মনে পড়ছে এরকম পড়াছে কি?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আসো, এই ক্যালসিয়াম এবং ফ্লোরিন, এরা যখন ক্যালসিয়াম যখন এই মাইনাস দণ্ডের দিকে যাচ্ছে আর ফ্লোরিন যাচ্ছে প্লাস দণ্ডের দিকে, তখন ক্যালসিয়ামের ভেতরের আকাঙ্ক্ষা হলো যে ভাই আমি দুটো ইলেকট্রন ছাড়িয়ে দিয়ে আমি খুব ঝামেলা করে আসছি, আমার যদি দুটো ইলেকট্রন কেউ ফেরত দিয়ে দিত। এই ইচ্ছা নেই, কিন্তু ক্যালসিয়াম ওই দণ্ডের কাছে যাবে, ইলেকট্রন গ্রহণ করবে, করে ও ক্যালসিয়াম পরমাণু হয়ে একটু শান্তিতে থাকার চেষ্টা করবে। ঠিক ফ্লোরিন কি করবে? ফ্লোরিনের কাজ হলো সে ইলেকট্রন একটা বেশি গ্রহণ করে ঝামেলার মধ্যে আছে, তার মন কিছুতেই ভালো নাই, সবসময় একটা উগুরু ভাব। সে কি করবে? এই কালো দণ্ডের কাছে এসে বলবে ভাই তোমার কি ইলেকট্রন লাগবে? কালো দণ্ড বলবে ভাই রে ভাই তুমি এই কথা কওয়া লাগে, আমার ইলেকট্রন না থাকার জন্য তো আমি প্লাস হয়ে গেছি। কেউ ইলেকট্রন না থাকলে প্লাস হয় না?
হ্যাঁ।
তখন এই ফ্লোরিন করবে কি, দ্রুত ওকে বলবে ভাই ঠিক আছে তুমি ইলেকট্রন আমার থেকে নিয়ে নাও আর আমাকে একটু শান্তিতে থাকতে দাও। তো ফ্লোরিনের এরকম বিক্রিয়া যদি ডাবল হয় তাহলে ইলেকট্রনও দুটো ত্যাগ করবে এবং ফ্লোরিনও দুটো হবে। তোমরা নিশ্চয়ই জানো যে ফ্লোরিন দুটো হলে তখন আমাদের লিখতে হবে এফ টু। কেন এফ টু লিখতে হবে? ওই যে সাতটা মৌলের বেলায় যে টু টু লিখতে হয় মনে পড়ে?
হ্যাঁ স্যার।
এই সাত জনের মধ্যে কি একজন না?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমরা কিন্তু এই তড়িৎ বিশ্লেষণের বিক্রিয়াও শিখে ফেলছি। এটা অষ্টম অধ্যায়ে তোমাদের কাজে দেবে, মনে রাখো। এটা অষ্টম অধ্যায় পড়তে গেলে দেখবে এই জিনিসগুলোই আছে। তাহলে এখানে এই বিক্রিয়াগুলো কি সাধারণ বিক্রিয়ার বিপরীত না? সাধারণ বিক্রিয়াতে ক্যালসিয়াম ধাতু ইলেকট্রন ত্যাগ করে, বাট এই ইলেকট্রো এই তড়িৎ বিশ্লেষণের বেলায় এরা গ্রহণ করছে। সাধারণ বিক্রিয়াতে ক্লোরিন ফ্লোরিন এরা ইলেকট্রন গ্রহণ করে, কিন্তু এই বিক্রিয়াতে এরা ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে সাধারণ বিক্রিয়ার বিপরীত কিনা বলো তো? সবাই কি বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আজকের পর আমাদের এই পর্যন্তই। আমরা ইনশাল্লাহ নেক্সটে অন্য টপিকস নিয়ে পড়বো।